দেখো বন্ধুরা, মা আজকে বেনারস ঘুরতে গেছিলো, মানে প্রয়াগরাজ গেছিলো, তো সেখান থেকে বেনারস গেছিলো। আর দেখো মায়ের জন্য এই বেনারসিটা নিয়ে এসছে, কত নরম দেখো বেনারসিটা, বিশাল নরম। আর আমার জন্য নিয়ে এসছে একটা শাড়ি, আর মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসছে। দেখো এটা ভিতরটা এরকম কাজ করা আছে, আর ওপরটা এরকম আছে। শাড়িটা কিন্তু মানে ফটোতে হয়তো ভালো আসছে, দেখতে কেমন লাগছে জানি না কালারটা, কিন্তু এটা দুর্দান্ত, মানে এত নরম শাড়িটা। আর এই দেখো এইটা এনেছে মা আমার জন্য, এই যে এটা হচ্ছে আমার জন্য বেনারসি এনেছে মা। যেহেতু এরকম ডিপ কালার পরে না এত বেনারসি, ওই জন্য আমার জন্য এটা এনেছে। দাঁড়াও মা দেখো, মা দেখাও একটু ভালো করে, একটু ভালো করে খোলো। এ দেখো এটা হয়তো কালারটা ঠিক আসছে না, মানে ফোনে কালারটা আমি বোঝাতে পারছি না। এই দেখো কালারটা একটুখানি দেখো, ডুয়েল টোনের কালার। এই যে এই বেনারসিটা আমার জন্য নিয়ে এসছে, এই যে। আর নিচেরটা হচ্ছে মা নিজের জন্য নিয়েছে, এই যে ব্লুটা। আর এটা ঠিক মেরুন নয়, আবার পার্পেল কালারও নয়, ঠিক অন্য টাইপের কালারটা, মানে ডুয়েল টোনের। আর তিনখানা চুড়িদারের পিসও নিয়ে এসেছি, সেটা তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও। আর এই দেখো এইটা, আর এইটা হচ্ছে চুড়িদারের পিস। চুড়িদারের পিসটা দেখো কি দারুণ কালারটা দেখো। আর এই দেখো শাড়িটা দেখো, দেখো মায়ের গায়ে শাড়িটা দেখো, দূর থেকে দেখো কি দারুণ লাগছে। এই বেনারসিটা মানে আমাদের এখানে হয়তো অনেক দাম নিত, কিন্তু ওখানে মানে তিন হাজার কিছু সামথিং এরকম দাম নিয়েছে। আর হ্যাঁ তিন হাজার নিয়েছে। আর এখানে হলে প্রায় এটা সাত আট হাজার টাকা দাম হতো। এত নরম শাড়িটা, ঠিক বুঝতেই মানে ধরে একদম খুব নরম লাগছে। আর এখানে দেখো এই চুড়িদারের পিসটা নেওয়া হয়েছে একটা, এই একটা চুড়িদারের পিস, এটা আমার জন্য, আর এটা হচ্ছে বোনের জন্য, এটা বোনের। আর মা তোমারটা দাও একটু। এই যে এটা হচ্ছে বোনের চুড়িদারের পিস। আর এই দেখো এটা হচ্ছে মায়ের, এ খোলো, দেখো এটা হচ্ছে, এইটা হচ্ছে মায়ের চুড়িদারের পিস। সব থেকে ভালো লেগেছে আমার মায়ের চুড়িদারের পিসটা, দারুণ চুড়িদারের পিসটা দেখো। আর ওড়নাগুলো দেখো কি দারুণ কাজ করা। আর এই যে, আর অদ্রিতের জন্য একটা জামা নিয়ে আসা হয়েছে। অদ্রিত যেহেতু ছোট, ওর জন্য এই জামাগুলো হয়তো এখানে পাওয়া যায়, কিন্তু তাও নিয়ে আসা হয়েছে, ও আমাদের জন্য সবার জন্য নিয়ে আসা হয়েছে, তো সেই জন্য ওর জন্য কিন্তু একটা এই দেখো সেট নিয়ে আসা হয়েছে। এই যে টি শার্ট, তার সাথে জিন্স প্যান্ট। ও এইগুলো কমফোর্ট বেশি মনে করে, এগুলো বেশি পরে, তো ওই জন্য এগুলোই নিয়ে আসা হয়েছে। আর আমাদের জন্য এগুলো নিয়ে আসা হয়েছে। কেমন লাগলো সবাই জানিও। টাটা, তাহলে আবার পরে দেখা হবে তোমাদের সাথে।